নমস্কার। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জ্যোতিষশাস্ত্র। আমি শুধু বলেছিলাম, কদম গাছের ডালে পূর্ণিমা চাঁদ আটকা পড়ে যখন চন্দ্রিকালে, তখন কি কেউ তারে ধরে আনতে পারে? শুনে দাদা হেসে কেন বললে আমায় খোকা, তোর মতো আর দেখি নাই কো বোকা। চাঁদ যে থাকে অনেক দূরে কেমন করে ছুঁই? আমি বলি, দাদা তুমি জানো না কিচ্ছুই। মা আমাদের হাসে যখন ওই জানলার ফাঁকে, তখন তুমি বলবে কি মা অনেক দূরে থাকে। তবু দাদা বলে আমায়, খোকা তোর মতো আর দেখি নাই কো বোকা। দাদা বলে, পাবি কোথায় অত বড় ফাঁদ? আমি বলি, কেন দাদা, ওই তো ছোট চাঁদ, দুটি মুঠোয় ওড়ে আনতে পারি ধরে। শোনে দাদা হেসে কেন বললে আমায় খোকা, তোর মতো আর দেখি নাই কো বোকা। চাঁদ যদি এই কাছে আসতো দেখতে কত বড়। আমি বলি, কি তুমি ছাই স্কুলেতে পড়ো? মা আমাদের চুমু খেতে মাথা করে নিচু, তখন কি বার মুখটি দেখায় মস্ত বড় কিছু। তবু দাদা বলে আমায়, খোকা তোর মতো আর দেখি নাই কো বোকা। নমস্কার।